বাংলাদেশকে আর ৫ আগস্টের আগের অবস্থায় দেখতে চান না বিএনপি চেয়ারপারসন tarek rahman. হিংসা, প্রতিশোধ আর বিভাজনের রাজনীতি থেকে বেরিয়ে এসে গণতান্ত্রিক ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন তিনি। রাজনীতি, রাষ্ট্র পরিচালনা, গণতন্ত্র এবং সাধারণ মানুষের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলোকে সামনে রেখে নিজের অবস্থান স্পষ্ট করেছেন বিএনপির নতুন চেয়ারম্যান। শনিবার রাজধানীর বনানীতে হোটেল শেরাটনে সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির চেয়ারম্যান tarek rahman. চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেয়ার পর এটিই ছিল তার প্রথম আনুষ্ঠানিক কর্মসূচি। এতে দেশের জাতীয় দৈনিক, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার শীর্ষ সম্পাদক ও জ্যেষ্ঠ সাংবাদিকরা উপস্থিত ছিলেন। tarek rahman বলেন, আমাদের সমস্যা ছিল, সমস্যা আছে, কিন্তু অবশ্যই আমরা ৫ আগস্টের আগে ফিরে যেতে চাই না। তিনি বলেন, ১৯৮১ সালের একটি জানাজা, ২০২৪ সালের ৫ আগস্টের ঘটনা এবং ২০২৫ সালের ৩১ ডিসেম্বরের আরেকটি জানাজা, এই তিনটি অভিজ্ঞতা তার সামনে স্পষ্ট করে দেয় বিভাজনের রাজনীতিতে ফিরে যাওয়ার কোনো কারণ নেই। হিংসা ও প্রতিহিংসার রাজনীতি থেকে সরে আসার আহ্বান জানিয়ে বিএনপির চেয়ারপারসন বলেন, মতপার্থক্য থাকবে, তবে তা আলোচনার মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে। মতবিভেদ জাতিকে বিভক্ত করে কী পরিণতি ডেকে আনে তা ৫ আগস্টে সবাই দেখেছে বলেও মন্তব্য করেন তিনি। গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার ওপর জোর দিয়ে tarek rahman বলেন, আগামী ১২ ফেব্রুয়ারি থেকে দেশে ডেমোক্রেটিক প্রসেস শুরু করতে চান তারা। জাতীয় নির্বাচন থেকে শুরু করে স্থানীয় সরকার, এমনকি ট্রেড বডির নির্বাচন পর্যন্ত সবখানেই জবাবদিহি নিশ্চিত করার কথা বলেন তিনি। রাষ্ট্র সংস্কারের আলোচনায় শুধু সাংবিধানিক ও আইনগত বিষয় নয়, সাধারণ মানুষের দৈনন্দিন জীবন ঘনিষ্ঠ সমস্যাকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসন। তিনি বলেন, চিকিৎসা, শিক্ষা, কর্মসংস্থান, নারী অধিকার, নিরাপত্তা এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর আরও গভীর আলোচনা প্রয়োজন। নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরে tarek rahman বলেন, সরকার গঠন করতে পারলে নারীদের জন্য ফ্যামিলি কার্ড চালু করা হবে। ৫ থেকে ৭ বছর মেয়াদী এই কার্ডের মাধ্যমে নারীদের অর্থনৈতিক ও সামাজিক ক্ষমতায়নে সহায়তা দেওয়ার পরিকল্পনার কথা জানান তিনি। পানি সংকট, কর্মসংস্থান, সড়ক দুর্ঘটনা, কৃষক সংকট ও জনসংখ্যা নিয়ন্ত্রণ নিয়েও উদ্বেগ প্রকাশ করেন বিএনপি চেয়ারপারসন। বিশেষ করে ঢাকার পানির ভবিষ্যৎ নিয়ে তিনি বলেন, এখনই কার্যকর উদ্যোগ না নিলে আগামী ১ থেকে ২ দশকে ভয়াবহ সংকট তৈরি হতে পারে। নতুন প্রজন্ম প্রসঙ্গে tarek rahman বলেন, তরুণরা শুধু চাকরি নয়, একটি দিক নির্দেশনা ও আশার জায়গা খুঁজছে। সেই দায়িত্ব রাজনীতিবিদদের নিতে হবে বলেও মন্তব্য করেন তিনি। tarek rahman বলেন, আলোচনা ও গঠনমূলক সমালোচনা চান তিনি। প্রতিশোধ নয়, বরং জনগণের জীবনমান উন্নয়নই বিএনপির রাজনীতির লক্ষ্য হবে, এমন প্রত্যাশা জানিয়ে তিনি সবার সহযোগিতা কামনা করেন। Jesmin Jahan, news desk, Janobani.